আমরা অনেক কষ্ট করতেছি আমার মেয়েটারে নিয়ে। আপনারা যদি সবাই পারেন আমার মেয়েটার একটু পাশে দাঁড়ান। আমার মেয়েটা হাঁটতে পারে না, কথা বলতে পারে না, চিকিৎসার অভাবে আমার মেয়েটা আস্তে আস্তে আরো অনেকটা অসুস্থ হয়ে যেতেছে। আমরা চাচ্ছি সাহায্য, যাতে আমার মেয়েটার চিকিৎসা করতে পারি। আমার মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যেতেছে, ওর বয়স এখন 9 বছর চলতেছে। আর 1-2 বছর গেলে ডাক্তাররা বলছে ওর চিকিৎসা করা যাবে না, এখন চিকিৎসা করলে ওর ভালো হওয়ার সম্ভাবনা বেশি। আমরা আসছি গাজীপুর কালীগঞ্জ থেকে। আমার মেয়েটা হওয়ার কিছুদিন পরে মানে খিঁচুনি উঠছিল, খিঁচুনি থেকেই এরকম হয়েছে। এখন ডাক্তাররা বলতেছে ওরা যদি আমরা নিয়মিত চিকিৎসা করি আমার মেয়েটা সুস্থ হয়ে যাবে। এই জন্য আমি সাহায্যের জন্য আসছিলাম। আমার স্বামী গার্মেন্টসে চাকরি করে, এখন আমার স্বামীর চাকরিও নাই 3 মাস ধরে। এখন আমার মেয়ে 17 দিন মেডিকেলে ভর্তি আছিল, তারপরে ওর চাকরিটা চলে গেছে। এখন আমরা অনেক কষ্ট করতেছি। এই 17 দিনে প্রায় 80-90 হাজার টাকা মেডিকেল বিল আসছে। আমরা অনেক মানে কিস্তি মিস্তি করে পরে চিকিৎসা করছি। এখন আমরা ঘরে যে খাবো আমাদের ওরকম সামর্থ্যও নাই ভাই। আমরা অনেক কষ্ট করতেছি আমার মেয়েটারে নিয়ে। আপনারা যদি সবাই পারেন আমার মেয়েটার একটু পাশে দাঁড়ান, ওনারা একটু সুস্থ করার জন্য সবাই পাশে একটু দাঁড়ান। আমার মেয়েটা, আমরা অনেক কষ্ট করতেছি আমার মেয়েটা নিয়ে, কারণ কত মেয়ে মানুষ হাঁটতে না পারলে আপনারা তো বুঝেনি। আমার আরো দুইটা ছেলে আছে, ওদেরকে আনি নাই। একটা ছেলের বয়স 13 বছর আর একটা 6 মাস। বুকের দুধ খাই, ওরা আনি। আমার মেয়েটারে আনছি। আমার মেয়েটারে নিয়ে আমরা অনেক কষ্ট করতেছি ভাই।
আমার মেয়েটা হাঁটতে পারে না, কথা বলতে পারে না, খাইতেও পারে না। তারা সব খাবার খাওয়াই দিতে হয়, তরল খাবার খাওয়াইতে হয়, তার ভাত খাইতে পারে না চাবায়া। সে আমি তো মনে করেন তো অনেক গরিব, গার্মেন্টস চাকরি করি, আমার মেয়েটা চিকিৎসা ঠিক মতো করতে পারি না। অনেক মনে করেন চোখের সামনে আমার মেয়েটা আজকে পঙ্গু হয়ে ঘরে পড়াতে হয় চিকিৎসার অভাবে শুধু। অনেক মেয়েটার চিকিৎসা মনে করেন যে কি আমার সন্তান মনে করেন আজকে চোখের সামনে পঙ্গু হয়ে যেতেছে শুধু চিকিৎসার অভাবে। আমি তার চিকিৎসা ঠিক মতো করতে পারি না। সেই জন্য আপনাদের কাছে আসছি, যদি আপনারা আমার মেয়েটার পাশে দাঁড়ান, আমার মেয়েটা যদি চিকিৎসা করে আপনাদের উসিলায় কিছুটা সুস্থ হয়, সেই জন্য আপনাদের কাছে আসা।
আপনার মেয়ের কি প্রবলেমটা কি?
সে প্রবলেম হলো সে হাঁটতে পারে না, খাইতে পারে না।
প্রবলেম শুধু হাঁটতে পারে,
হ্যাঁ,
হার্টের এই সবচেয়ে বড় সমস্যা।
যদি হাঁটতে পারতো মনে করেন যে লয়ে তার লয়ে যাইতে পারতাম কোনো জায়গায়।
মানে হাঁটতে পারতো। এর আগে মানে হৃদয় হাসান ভাই আমাদের একটা ভিডিও করছিল, করার পরেও চিকিৎসা করছিলাম।
চিকিৎসা করার পরে আমার মেয়েটা সুন্দর মতো হাঁটছে। 4 মাস চিকিৎসা করছি, প্রায় 2 লাখ টাকার মতো খরচ হয়েছে। তো হৃদয় হাসান ভাইয়া ভিডিও করার পরে আমরা সাহায্য পাইছিলাম 1,60,000 টাকার মতো। তারপরে আমার মেয়েটা হাঁটাও শিখছে। ওই মুহূর্তে ওর চিকিৎসাটা বন্ধ হয়ে গেছে। তারপরে আমরা চিকিৎসা করতে পারি নাই। তারপরে আমার একটা বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স 6 মাস। ওইটার জন্য মানে আমাদের আরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার স্বামীর চাকরিটাও চলে গেছে। আমার বাচ্চা কিছুদিন আগে একবারে রক্ত শূন্যতা হয়ে গেছিল, পরে বাংলাদেশ মেডিকেলে 17 দিন ভর্তি আসছিল। ভর্তি থাকার পরে আমার স্বামীর চাকরিটা চলে গেছে। এখন আমরা অনেকটা অসহায়, অনেক মানে ঘরে যে আমরা খাবো আমাদের ওরকম ভাবে মানে কিচ্ছু নাই। আমরা শেষ পর্যন্ত বাধ্য হইয়া এই প্রেস ক্লাবে আসছি সবার কাছে সাহায্যের জন্য। এখন আমি চাই যাতে সবাই আমার মেয়ের পাশে দাঁড়ায়, আমাদেরকে একটু সাহায্য করে, মেয়েটার চিকিৎসা করতে পারি।
আমার মেয়ের জন্য যদি আপনারা সাহায্য করতে চান, আমাদের বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার 01953585035।